বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনের স্বপ্নগুলো যেন হাতের নাগালে আসছে না? আপনি যতই চেষ্টা করেন, কিছু যেন ঠিকঠাক কাজ করছে না। তাহলে ভাবুন তো, যদি এমন একটি পদ্ধতি থাকে যা আপনার ইচ্ছাগুলোকে ধীরে ধীরে বাস্তবে রূপ দিতে পারে, কেমন লাগবে? শুনতে অবাস্তব মনে হলেও নিকোলা টেসলার তিন ছয় নয় ম্যানিফেস্টেশন পদ্ধতি ঠিক সেটাই করতে সাহায্য করে। এই পদ্ধতি এমন একটি শক্তিশালী টেকনিক যা আপনার মনের শক্তি এবং মহাবিশ্বের শক্তিকে একসঙ্গে কাজে লাগায়। এটি কেবল একটি লক্ষ্য পূরণের কৌশল নয়, এটি আপনার চিন্তার দিকটি বদলে দিতে পারে। ভাবুন, আপনি যে চাকরির স্বপ্ন দেখছেন, সেই চাকরি আপনি পেয়েছেন। আপনি যে সম্পর্কের আশায় দিন গুনছেন, সেই সম্পর্ক এখন বাস্তব। আপনি যে আর্থিক স্বাধীনতা চান, তা এখন আপনার হাতে। তিন ছয় নয় পদ্ধতি কিভাবে কাজ করে? এটি একটি সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে, যা আপনার ইচ্ছাগুলোকে মহাবিশ্বে প্রেরণ করে এবং সেগুলোর বাস্তবায়ন ঘটায়। এই পদ্ধতিটি শুধুমাত্র সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে নয়, এটি আপনার চিন্তা, অনুভূতি এবং কাজের মধ্যে গভীর সংযোগ স্থাপন করে। বন্ধুরা, মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় আমাদের জন্য কাজ করছে। আমরা কেবল তার শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে জানি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিন ছয় নয় ম্যানিফেস্টেশন পদ্ধতির প্রতিটি ধাপ বিশদভাবে ব্যাখ্যা করব এবং দেখাব কিভাবে এটি আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আপনি যা শিখবেন তা হয়তো আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ হয়ে উঠতে পারে। তিন ছয় নয় পদ্ধতি কি এবং কেন এটি বিশেষ? তিন ছয় নয় ম্যানিফেস্টেশন পদ্ধতি এমন একটি প্রক্রিয়া যা নিকোলা টেসলার আবিষ্কার করা সংখ্যাতত্ত্বের রহস্যের উপর ভিত্তি করে তৈরি। টেসলা, যিনি আধুনিক বিজ্ঞানের এক অনন্য প্রতিভা, বিশ্বাস করতেন তিন, ছয় এবং নয় এমন কিছু বিশেষ সংখ্যা যা মহাবিশ্বের সবচেয়ে গভীর এবং শক্তিশালী নিয়মগুলো বোঝার চাবিকাঠি। তিনি বলেছিলেন, যদি আপনি এই সংখ্যাগুলোর গুরুত্ব বুঝতে পারেন, তাহলে আপনি মহাবিশ্বের রহস্য এবং শক্তির চাবিকাঠি পেয়ে যাবেন। এই সংখ্যাগুলোর গভীর তাৎপর্য। তিন, সৃষ্টিশীলতার শক্তি। তিন হল সেই সংখ্যা যা নতুন কিছু শুরু করার এবং আপনার মনের চিন্তাগুলোকে বাস্তবে রূপান্তর করার শক্তি দেয়। এটি আপনার সৃজনশীলতাকে জাগ্রত করে এবং আপনাকে প্রেরণা দেয়। ছয়, ভারসাম্যের প্রতীক। ছয় আমাদের জীবনে স্থিতিশীলতা এবং সমতা আনে। এটি আমাদের চিন্তা এবং কাজের মধ্যে এক ধরনের সামঞ্জস্য তৈরি করে, যা আমাদের লক্ষ্য পূরণে সহায়ক হয়।
নয়, পূর্ণতার সংখ্যা। নয় এমন একটি সংখ্যা যা আমাদের লক্ষ্য এবং বাস্তবতার মধ্যে যোগসূত্র তৈরি করে। এটি মহাজাগতিক সম্পূর্ণতার প্রতীক, যা আমাদের ইচ্ছাগুলোকে পূর্ণতা দিতে সাহায্য করে। কেন তিন, ছয় এবং নয় এত গুরুত্বপূর্ণ? তিন, ছয় এবং নয় একসঙ্গে একটি শক্তিশালী চক্র বা প্রবাহ তৈরি করে। এই প্রবাহ মহাবিশ্বের কম্পনের সঙ্গে আপনার চিন্তাগুলোকে একত্রিত করে এবং আপনার ইচ্ছাগুলোকে বাস্তবায়নের দিকে পরিচালিত করে। এই সংখ্যাগুলো কেবল সংখ্যাতত্ত্বের অংশ নয়, বরং আপনার চিন্তা এবং বাস্তবতার মধ্যে গভীর সংযোগ স্থাপন করার জন্য একটি শক্তিশালী মাধ্যম। তিন ছয় নয় পদ্ধতি আপনাকে এই সংখ্যাগুলোর শক্তি ব্যবহার করতে শেখায়, যা আপনার জীবনের যে কোনো ইচ্ছাকে মহাবিশ্বের শক্তির মাধ্যমে পূর্ণ করতে পারে। তাই বন্ধুরা, এই পদ্ধতি কেবল একটি সংখ্যা লেখার কৌশল নয়, এটি একটি জীবন দর্শন যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটি শক্তিশালী মাধ্যম। তিন ছয় নয় পদ্ধতি কিভাবে কাজ করে? তিন ছয় নয় ম্যানিফেস্টেশন পদ্ধতির মূল উদ্দেশ্য হল আপনার ইচ্ছাগুলোকে সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা এবং মহাবিশ্বের শক্তির সঙ্গে সেই ইচ্ছাগুলোকে সম্পৃক্ত করা। এটি কেবল একটি লিখিত প্রক্রিয়া নয়, এটি আপনার মনের শক্তি এবং অনুভূতিগুলোর মাধ্যমে বাস্তবতার পথে এগিয়ে যাওয়ার একটি উপায়। এই পদ্ধতিটি তিনটি ধাপে বিভক্ত। এক, ইচ্ছা নির্ধারণ করুন। প্রথম ধাপে আপনাকে পরিষ্কারভাবে চিহ্নিত করতে হবে যে আপনি কি চান। উদাহরণ, যদি আপনার স্বপ্ন একটি সুন্দর বাড়ি কেনা হয়, তবে আপনার ইচ্ছাটি এমন হতে পারে: আমি একটি মনোমুগ্ধকর বাড়ির মালিক, যেখানে আমি শান্তি এবং সুখ অনুভব করি। এই বাক্যটি সংক্ষিপ্ত, সুনির্দিষ্ট এবং ইতিবাচক হওয়া উচিত। মহাবিশ্ব ইতিবাচক সংকেতকে গ্রহণ করে। নিশ্চিত করুন যে আপনার ইচ্ছাগুলো নেতিবাচক নয়। যেমন, আমি ঋণমুক্ত হতে চাই এর পরিবর্তে বলুন, আমি আর্থিকভাবে সচ্ছল এবং সফল। দুই, নির্দিষ্ট সংখ্যায় লিখুন। আপনার ইচ্ছাগুলোকে মহাবিশ্বে প্রেরণ করার জন্য সেগুলো নির্দিষ্ট সংখ্যায় লিখুন। এই ধাপে তিন, ছয় এবং নয় সংখ্যার শক্তি ব্যবহার করা হয়। সকাল, আপনার ইচ্ছাটি তিনবার লিখুন। দুপুর, একই ইচ্ছাটি ছয় বার লিখুন। রাত, সেই ইচ্ছাটি নয় বার লিখুন। লিখতে লিখতে সম্পূর্ণ মনোযোগ দিন এবং অনুভব করুন যেন এটি ইতিমধ্যেই সত্যি হয়েছে। এটি শুধু একটি কাজ নয়, এটি একটি অভ্যাস যা আপনার বিশ্বাসকে শক্তিশালী করে। তিন, অনুভব করুন এবং কৃতজ্ঞ থাকুন। লেখার সময় কল্পনা করুন আপনি ইতিমধ্যে সেই ইচ্ছাটি অর্জন করেছেন।
আপনার মনের গভীরে সেই অনুভূতিগুলোকে জাগ্রত করুন। উদাহরণ, যদি আপনার ইচ্ছা একটি নতুন চাকরি পাওয়া হয়, তাহলে কল্পনা করুন আপনি অফিসে কাজ করছেন। আপনার সহকর্মীরা আপনাকে প্রশংসা করছে। আপনার কাজের জন্য আপনাকে পুরস্কৃত করা হচ্ছে। এই অনুভূতিগুলোকে বাস্তব এবং জীবন্ত করুন। মহাবিশ্ব আপনার কল্পনাগুলোকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য এই ইতিবাচক কম্পনকে কাজে লাগাবে। কৃতজ্ঞতাও এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইচ্ছা পূরণ হয়েছে ধরে নিয়ে মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ হন। এটি আপনার মন এবং মহাবিশ্বের মধ্যে একটি গভীর সংযোগ স্থাপন করে। কেন এটি কাজ করে? তিন ছয় নয় পদ্ধতির কার্যকারিতা বোঝার জন্য আমাদের মনের শক্তি, মনস্তাত্ত্বিক প্রক্রিয়া এবং মহাবিশ্বের শক্তির মধ্যে গভীর সংযোগ বুঝতে হবে। এটি শুধু একটি অভ্যাস নয়, বরং একটি জটিল প্রক্রিয়া যা আপনার মনস্তাত্ত্বিক এবং আবেগগত শক্তিগুলোকে সক্রিয় করে। মস্তিষ্কের প্রভাব। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যা নির্দিষ্ট অভ্যাস এবং চিন্তার মাধ্যমে পুনর্গঠন করা যায়। বিজ্ঞান বলে, নিয়মিত ইতিবাচক চিন্তা এবং কার্যকলাপ আমাদের নিউরাল নেটওয়ার্কগুলোর পুনর্গঠনে সাহায্য করে। যখন আপনি প্রতিদিন আপনার ইচ্ছাগুলো লিখে বারবার অনুশীলন করেন, তখন আপনার মস্তিষ্ক সেই ইচ্ছাগুলোকে বাস্তবতার অংশ হিসেবে দেখতে শুরু করে। এটি একটি প্রক্রিয়া যেখানে মস্তিষ্ক ধীরে ধীরে নেতিবাচক চিন্তাগুলোকে দূর করে এবং ইতিবাচক চিন্তা ও অভ্যাস প্রতিষ্ঠা করে। এই প্রক্রিয়াটি শুধু আপনার আত্মবিশ্বাস বাড়ায় না, বরং আপনাকে কার্যকরভাবে সিদ্ধান্ত নিতে এবং আপনার ইচ্ছার দিকে এগিয়ে যেতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, যদি আপনি বারবার বলেন এবং বিশ্বাস করেন, আমি আর্থিকভাবে সফল, তাহলে আপনার মস্তিষ্ক সেই বিশ্বাসকে শক্তিশালী করতে এমন চিন্তা এবং কাজের পথ খুঁজে বের করে, যা এই সাফল্যকে সম্ভব করে তোলে। আকর্ষণের নিয়ম। lawofattraction একটি সুপরিচিত তত্ত্ব যা বলে, আপনি যা ভাববেন, যা অনুভব করবেন এবং যা বিশ্বাস করবেন, মহাবিশ্ব আপনাকে ঠিক সেটাই ফিরিয়ে দেবে। আপনার মনের শক্তি এক ধরনের চুম্বকের মতো কাজ করে। এটি আপনার চারপাশের শক্তিকে আকর্ষণ করে এবং আপনার চিন্তা ও আবেগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অভিজ্ঞতা তৈরি করে। উদাহরণস্বরূপ, আপনি যদি মনে মনে ইতিবাচক চিন্তা করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক ঘটনা এবং সুযোগ আসতে শুরু করবে। এটি এমন নয় যে আপনি মনের মধ্যে চিন্তা করলেন এবং সেটি হঠাৎ বাস্তব হয়ে গেল, বরং এটি একটি ক্রমাগত প্রক্রিয়া যেখানে আপনার মন এবং কর্ম উভয়ই একযোগে কাজ করে। ধারণার নিয়ম।
ল অব অ্যাসাম্পশন তত্ত্ব বলে, আপনি যদি নিজের ইচ্ছাগুলোকে ইতিমধ্যেই পূরণ হয়েছে বলে মনে করেন, তাহলে আপনার অবচেতন মন সেই ধারণাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কাজ শুরু করবে। এটি একটি শক্তিশালী মানসিক কৌশল, যেখানে আপনি নিজেকে এমন অবস্থায় কল্পনা করেন যেখানে আপনার ইচ্ছাগুলো পূর্ণ হয়েছে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি বাড়ি কেনার ইচ্ছা করেন, তাহলে সেই বাড়িতে থাকার অনুভূতি কল্পনা করুন, এর রং, গন্ধ, পরিবেশ সবকিছু। এই কল্পনাগুলো আপনার অবচেতন মনের মধ্যে এমন একটি বিশ্বাস তৈরি করে, যা আপনাকে সঠিক দিক নির্দেশনা এবং সুযোগের দিকে নিয়ে যায়। তিন ছয় নয় পদ্ধতির মূল উদ্দেশ্য হল আপনার মন এবং মহাবিশ্বের মধ্যে একটি সমন্বয় তৈরি করা। আপনার মন যখন স্পষ্ট, তখন এটি আপনার ইচ্ছাগুলো পূরণে সবচেয়ে কার্যকর। নিয়মিত অনুশীলন আপনার অবচেতন মনে একটি শক্তিশালী সংকেত প্রেরণ করে এবং মহাবিশ্বের শক্তিকে আকর্ষণ করে। অনেকেই প্রশ্ন করেন, মহাবিশ্ব কি আসলেই প্রতিক্রিয়া দেয়? বাস্তবে এটি কোনো অলৌকিক ঘটনা নয়। এটি আপনার চিন্তা এবং কাজের মাধ্যমে একটি শক্তিশালী প্রক্রিয়া তৈরি করে। আপনি যখন ইতিবাচক চিন্তা করেন, তখন আপনার আচরণ এবং কাজেও ইতিবাচকতা দেখা যায়। মহাবিশ্ব তখন আপনার ইতিবাচক শক্তিকে ফিরিয়ে দেয় এবং আপনার জীবনে সেই অভিজ্ঞতাগুলো তৈরি করে। তিন ছয় নয় পদ্ধতি ব্যবহারের সময় আরও কিছু গুরুত্বপূর্ণ দিক। এক, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এমনকি ছোটখাটো বিষয়ের জন্য কৃতজ্ঞ হন, কারণ এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। দুই, visualization চর্চা করুন। প্রতিদিন নিজের ইচ্ছাগুলো বাস্তব হয়েছে বলে কল্পনা করুন। আপনার চিন্তাগুলো যেন আপনার স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। তিন, সময় এবং স্থান ঠিক করুন। প্রতিদিন নির্দিষ্ট একটি সময় এবং নিরিবিলি জায়গায় এই পদ্ধতি অনুশীলন করুন। এটি আপনার মনকে কেন্দ্রীভূত রাখতে সাহায্য করবে। চার, সুস্পষ্ট ভাষা ব্যবহার করুন। আপনার লিখিত বক্তব্য এমন হতে হবে যা ইতিমধ্যেই অর্জিত কিছু বোঝায়। উদাহরণ, আমি সুখী, আমার আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। একটি উদাহরণ আরও বিশদে। আপনি একটি নতুন কাজ পেতে চান। সকাল তিনবার লিখুন, আমি আমার স্বপ্নের চাকরিতে কাজ করছি। দুপুর ছয়বার লিখুন, আমার স্বপ্নের চাকরি আমার জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। রাত নয় বার লিখুন, মহাবিশ্ব আমাকে আমার স্বপ্নের চাকরি দিয়েছে এবং আমি কৃতজ্ঞ। Visualization tips.
চোখ বন্ধ করে নিজের স্বপ্নের কাজের জায়গাটি কল্পনা করুন। কল্পনা করুন আপনি সেখানে কাজ করছেন, সহকর্মীদের সঙ্গে মিটিং করছেন এবং সফলভাবে কাজ সম্পন্ন করছেন। এই অনুভূতিগুলোকে যতটা সম্ভব বাস্তব করে তুলুন। আপনার স্বপ্ন কি আজও স্বপ্ন হিসেবেই রয়ে গেছে? তিন ছয় নয় পদ্ধতি ব্যবহার করে মহাবিশ্বের শক্তিকে নিজের ইচ্ছাগুলো পূরণে কাজে লাগান। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য কাজ করে। আজই শুরু করুন। তিন ছয় নয় পদ্ধতি একটি জীবনের দৃষ্টিভঙ্গি যা মনের ক্ষমতা পুরোপুরি কাজে লাগানোর দক্ষতা শেখায়। এটি ধৈর্য ও আত্মবিশ্বাসের মাধ্যমে আপনাকে আপনার লক্ষ্য পূরণের পথে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। তবে এটি মনে রাখবেন যে শুধুমাত্র লিখে বা ভাবলেই সবকিছু বাস্তব হবে না। এটি আপনার মনোভাব, কাজ এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাসের একটি সম্মিলিত প্রক্রিয়া। আপনার অভ্যাস এবং ইতিবাচক চিন্তার মাধ্যমে আপনি নিজেই আপনার ভবিষ্যৎ তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনি কি ইতিমধ্যেই তিন ছয় নয় পদ্ধতি ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।